শৈলকূপায় মধ্যরাতে দুই দল গ্রামবাসীর সংঘর্ষে আহত ২৫। আরিফ হোসাইনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের শৈলকুপায় জমিজমা দখল করা নিয়ে সংঘর্ষে আহত হয়েছে উভয় পক্ষের ২৫ জন। একই উপজেলার মির্জাপুর ইউনিয়নের বালাপাড়া গ্রামের নিমতলা এলাকায় রাত ১টার দিকে এই ঘটনা ঘটেছে। পুলিশ ও স্থানীয়রা জানান, বালাপাড়া গ্রামের কুমার নদের খাস জমি দীর্ঘদিন ধরে সরকারের নিকট থেকে বন্দোবস্ত নিয়ে চাষ করে আসছে একই গ্রামের সেলিম হোসেন। তবে ৬ই আগস্ট একই গ্রামের আমিরুল ওই জমির একটা অংশ নিজের দাবি করে দখল করে নেয়। এরপর থেকে গ্রামে সেলিম ও আমিরুলের সমর্থকদের মাঝে বিবাদের সৃষ্টি হয়। আগেও কয়েক দফা সংঘর্ষের ঘটনা ঘটেছে। সর্বশেষ গত শুক্রবার আমিরুলের সমর্থকরা সেলিম হোসেনের সমর্থক চাঁদ ও মোজামকে মারধর করে। এই ঘটনা নিয়ে গতকাল রাতে সেলিমের সকল সমর্থকরা মিটিং শেষ করে বাড়ি ফেরার পথে রাত ১টার দিকে আমিরুলের সমর্থকরা সেলিমের সমর্থকদের উপর হামলা চালায়। এরপর দুই দলের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। খবর পেয়ে শৈলকুপা থানা পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
ঘটনা সামাজিক গ্যাঞ্জাম। আমাদের
বলো যে আগের দিন দুজনের মাইরেছে,
আগের দিন আমাদের দুইজন লোকের মারছে, তারপরে আবার মারবে এরকম হুমকি দিচ্ছিল।
বাড়ি বাড়ি নিয়ে
দেওয়ার পরে ধরেন আমরা নিজেদের সামাজিক একটা বসা বৈঠক করে আসার পথে আবার আমাদের লোকের ওরা মারার জন্য দাবড় দিয়েছে। দেওয়ার পরে আমরা আবার পুনরায় পরে গুছিয়ে যাওয়ার পরে আর কিছু এই মারামারি হয়েছে আর কি।
তারা অনাকাঙ্ক্ষিতভাবে হামলা করেছে আমাদের উপর।
অনাকাঙ্ক্ষিত হামলা করছে, করার পরে তারপরে আমরা যাওয়ার পরে ওরা আমাদের আবার আক্রমণ করে। পরে ওই সময়
করে আমাদের এই লোকজন
দুই পক্ষে সংঘর্ষ হয়।
লোকজনের উপরে সংঘর্ষ হয়।
সব মিলিয়ে কতজন লোক ইনজুরি হয়েছে?
রকম। এখন আমরা এখানে 10 জন আছে, এখানে 10 জন আছে, আরো অনেক আছে।
ওদের ওই আমাদের এক 10-15 জন, হ্যাঁ 20 জন 20 জন মতো আমাদের এদিকে, আর ওদের ওইটা আমরা তো দিতে পারবো না আমরা কোনো।
আমাদের এখানে লোক আর এক 10 জন মতো।
আমাদের লোক জায়গায় জায়গায় চলে গিয়েছে।
এইভাবে 10 জন আসছে, আর বাইরে দেখা আছে অন্য হাসপাতালে কয়জন দিয়ে এখনো সঠিক বলতে 20-25 জন আমাদের লোক হয়েছে।